তামুতুনা কামা তাহইয়াউনা ওয়া তুহশারুনা কামা তামুতুন। তোমার আমার জীবনকে দুনিয়ার ভিতরে যেই কর্মের উপর পরিচালনা করব, মরণ ওই কর্মের উপরেই হবে, হাসরটাও ওই কর্মের উপরেই হবে। হিন্দুস্তানের এক ব্যক্তির তিনটি সিনেমা হল ছিল। কয়টি হল ছিল ভাই? তিনটি সিনেমা হল ছিল। ওই হলের মালিক প্রতিদিন গাড়ি নিয়ে প্রথম হলে যাইত। হলে গিয়া টিকিট ম্যানেজার যে ছিল তাকে জিজ্ঞাসা করতো, টিকিট কিতনি বেচি হাই আর কিতনি রহ গিয়া, টিকিট কয়টা বিক্রি করছো আর কয়টা রয়ে গেছে। প্রথম হলের ম্যানেজার টিকিট হিসাব করে টাকার বস্তা হল মালিকের গাড়ির ভিতরে উঠাইয়া দিত। হলের মালিক প্রথম হল থেকে গাড়ি নিয়ে দ্বিতীয় হলে চলে যাইত। দ্বিতীয় হলে গিয়েও জিজ্ঞাসা করতো হলের ম্যানেজারকে, টিকিট কিতনি বেচি হাই আর কিতনি রহ গিয়া, টিকিট কয়টা বিক্রি করছো আর কয়টা রয়ে গেছে। দ্বিতীয় হলের ম্যানেজারও টাকা হিসাব করে টাকার বস্তা গাড়ির ভিতরে উঠাইয়া দিত। ওই হলের মালিক দ্বিতীয় হল থেকে গাড়ি নিয়ে তৃতীয় হলে চলে যাইত। ওই হলেও গিয়া হলের ম্যানেজারকে জিজ্ঞাসা করতো, টিকিট কিতনি বেচি হাই আবার কিতনি রহ গিয়া, টিকিট কয়টা বিক্রি করছো আর কয়টা রয়ে গেছে। এরকম ভাবে হল মালিক প্রতিদিন গাড়ি নিয়ে তার হল থেকে হলের ম্যানেজারের কাছ থেকে টাকা গাড়ি করে নিয়ে বাড়িতে আসতো, বাড়িতে চলে আসতো। এরকম ভাবে হল মালিকের দিন চলতেছিল। হঠাৎ করে একদিন হলের মালিক অসুস্থ হয়ে গেল, গভীর অসুস্থ হয়ে গেল। সন্তানটা দূরে ছিল, দৌড়ায় বাড়িতে আসছে, বাবা অসুস্থ। আয়সা দেখে বাবার তো মুমূর্ষ অবস্থা, বাবা তো আর বাঁচবে না। দৌড়াইয়া মহল্লার ইমাম সাহেবের কাছে গেছে, গিয়া বলে, হুজুর আমার বাবার তো মুমূর্ষ অবস্থা, আপনি একটু দয়া করে আমার সাথে চলেন, গিয়ে আমার বাবাকে একটু কালিমা পড়াইয়া দেন, একটু কালিমার তালকিন দিয়া দেন। মহল্লার ইমাম সাহেব, আপনাদের এলাকার মুসল্লি যদি মসজিদের ইমাম সাহেবের কাছে যায়, গিয়া যদি বলে যে হুজুর আমার বাবা তো অসুস্থ, আমার সাথে একটু চলেন কালিমা পড়াইয়া দেন, তাহলে কি ইমাম সাহেব আসবে না? ইমাম সাহেব দৌড়ায় আসছে, আয়সা দেখে ওই হলের মালিকের মুমূর্ষ অবস্থা, মনে হয় আর বাঁচবে না। মহল্লার ইমাম সাহেব হল মালিককে আইসা বলে, ভাই পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হলের মালিক ইমাম সাহেব হলের মালিককে কালিমার তালকিন দেয়, আর হলের মালিক কালিমা না বইলা কি বলে জানেন? বলে টিকিট কিতনি বেচি হাই আর কিতনি রহ গিয়া, টিকিট কয়টা বিক্রি করছো আর কয়টা রয়ে গেছে।
মহল্লার ইমাম সাহেব কো, ব্যাপার কি? আমি বেচারারে কই কালিমা পড়বার জন্য, আমি কই কি আর সারিন্দা বাজাই কি? মহল্লার ইমাম সাহেব কয়েকবার চেষ্টা করার পরে ব্যর্থ হয়ে গেছে। ওই লোক বারে বারে একই কথা বলে যে টিকিট কয়টা বিক্রি করছো স্যার, কয়টা বাকি আছে। যখন এই অবস্থা দেখলো, মহল্লার ইমাম সাহেব হল মালিকের ছেলেকে ডাক দেয়া কয়, বাবা, আমার দ্বারা তোমার বাবাকে কালিমা পড়ানো সম্ভব না, কিন্তু আমি তোমাকে একটা পরামর্শ দিতে পারি। এই যুগের সবচাইতে বড় আলেম হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে তুমি যদি যাও, তাহলে আমার মন বলে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যদি আয়েশা তোমার বাবাকে কালিমা বলতে বলে, কালিমার তালকিন দেয়, তাহলে আমার মন বলে সে কালিমা পড়বে। যখন এই কথা মহল্লার ইমাম সাহেব বলল, ছেলে কাল বিলম্ব না করে হাদিয়া তুফানিয়া দৌড়াইয়া হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে গেছে। ডাক দেয়া কয়, হুজুর একটু আমার সাথে চলেন, আমার বাবার মুমূর্ষু অবস্থা, আমার বাবা মৃত্যু শয্যায় শায়িত, আমার বাবাকে একটু কালিমার তালকিন দিয়া দেন, আমার বাবার মুখ দিয়ে কালিমা বাইর হইতেছে না, আপনি তো জমানার সবচাইতে বড় আলেম, আপনি দয়া কইরা আমার বাবাকে একটু কালিমার তালকিন দিয়া দেন। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওই হল মালিকের সন্তানকে ডাক দিয়া জিজ্ঞাসা করলো, হে বাবা, দুনিয়ায় থাকতে তোমার বাবা কি করত? ছেলে লজ্জায় বলতে চাই না, আমার বাবা সিনেমা হলের ব্যবসা করত। অবশেষে লজ্জার পাহাড় ভেদ করে ছেলে বলল, ওগো হুজুর, লুকাইয়া লাভ নাই, সত্য কথা হইল, আমার বাবা দুনিয়ায় থাকতে সিনেমা হলের ব্যবসা করত। এখন আমার মহল্লার ইমাম সাহেব আমার বাবাকে কালিমা পড়তে বলে, আমার বাবা কালিমা না পইরা বারবার যখন হলে যাইতো গিয়া যে কথা ম্যানেজারকে জিজ্ঞাসা করতো, টিকিট কিতনি বেচি হাই আর কিতনি রহ গিয়া, টিকিট কয়টা বিক্রি করছ আর কয়টা রয়ে গেছে। আমার বাবা বারে বারে ওই কথাগুলো বলতেছে। যখন এই কথা বলছে, হাকিমুল উম্মত দু চোখ দিয়া পানি সাইরা দিয়ে একটা চিৎকার মাইরা কই, বাবা শুনো শুনো, আমি আশরাফ আলী কেন, এই যুগে যদি কোনো নবী থাকতো, স্বয়ং নবী গিয়া যদি তোমার বাবাকে কালিমার তালকিন দিত, তোমার বাবাকে কালিমা পড়তে বলতো, তারপরেও তোমার বাবার জবান দিয়া কালিমা বাইর হইতো না। কারণ আজ থেকে 1500 বছর পূর্বে আল্লাহর হাবিব ঘোষণা করে গেছে, তামুতুনা কামা তাহইয়াউনা ওয়া তুহশারুনা কামা তামুতুন। তোমার আমার জীবনকে দুনিয়ার ভিতরে যেই কর্মের উপর পরিচালনা করব, মরণ ওই কর্মের উপরেই হবে, হাসরটাও ওই কর্মের উপরেই হবে। সম্মানিত হাজিরিন, এই জন্য আমার আপনার জীবনকে ভালো কর্মের উপর পরিচালনা করতে হবে। করব তো ইনশাআল্লাহ। কেন ভালো কর্মের উপর পরিচালনা করবেন? হাসরের দিনটা বড় কঠিন দিন হবে, অর্ধ হাত উপরে সূর্য থাকবে, মাথার মগজগুলো বাতের ফেনার মতো টকবক টকবক করতে থাকবে। এই অবস্থায় হাসরের মাঠে দাঁড়ায় থাকতে হবে 50,000 বছর। কয় বছর ভাই? আমার কথা না, কালামের মধ্যে আসছে, কানা মিকদারুহু খামসিনা আলফাসানা। আল্লাহ বলে হাসরের মাঠে কমপক্ষে 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে। হে মুসলমান, দুনিয়ার আদালতে দুনিয়ার কাঠগড়ায় দাঁড়িয়ে থাকতে হয় 1 ঘন্টা, 2 ঘন্টা, সর্বোচ্চ 5 ঘন্টা, তারপরে একটা ফাইসালা হয়ে যায়, যাবজ্জীবনের জেল হবে নাকি 6 মাসের জেল হবে। আর হাসরের মাঠে 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে। হে মুসলমান, দুনিয়ার আদালত থেকে বাঁচার জন্য, দুনিয়ার জেলখানা থেকে বাঁচার জন্য কত উকিল, কত এমপি, কত মন্ত্রী, কত জজ, কত ব্যারিস্টারকে দল্লা দুনিয়ার জেল থেকে বাঁচার জন্য। আল কিয়ামতের দিন, কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতে আলিয়ার সামনে যে 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে, ওই কাঠগড়া থেকে বাঁচার জন্য তুমি কারে ধরছ? কেউ রে ধরছেন? কাকে ধরবেন? হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, قال رسول الله صلى الله عليه وسلم يشفع يوم القيامة ثلاث। কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতে আলিয়ার সামনে আল্লাহর আদালতে তিন শ্রেণীর মানুষ সুপারিশ করবে। এক নাম্বার হইল আল আম্বিয়া, এক নাম্বার হইল নবীগণ, দুই নাম্বার হইল সুম্মাল উলামা, দুই নাম্বার হইল আলেমগণ, তিন নাম্বার হইল সুম্মা শুহাদা, তিন নাম্বার হইল শহীদগণ। হে মুসলমান, এখন তো নবী নাই, কার কাছে আপনি মোহাব্বত করবেন? কার সাথে আপনি মোহাব্বত রাখবেন? নবী নাই, নবীর ওয়ারেস আলেমরা দুনিয়ার ভিতরে আছে কিনা? এই জন্য আলেম উলামার সাথে মোহাব্বত রাখতে হবে। কেন রাখতে হবে? হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। দুনিয়ার মধ্যে যদি আমার আপনার মোহাব্বত হয় একজন আলেমের সাথে, তাহলে আমার আপনার হাসর নাসর হবে আলেমের সাথে। আর যদি দুনিয়ার মধ্যে মোহাব্বত হয় খাজা বাবার সাথে, তাহলে হাসর কার সাথে হবে? খাজা বাবার সাথে হাসর হবে। যারা খাজা বাবার মুরিদ আছেন তারা কি কয় জানেননি? আমার মরণ কালে ডুলবাসি বাজাইও তরিকার ভাইও, আমার মরণ কালে ডুলবাসি বাজাইও।
নাউজুবিল্লাহ বলেন। মরণ কালে ডুলবাসি বাজাইলে ফেরেশতা আইব? আমার মরণ কালে ডুলবাসি বাজাইও তরিকার ভাইও, আমার মরণ কালে ডুলবাসি বাজাইও। কলিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গাউসে পাকের গুনু গীতি গাইও তরিকার ভাইও, আমার মরণ কালে ডুলবাসি বাজাইও। মরণ কালে নাকি ডুলবাসি বাজাইব? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন শুনেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরার সময় যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আর ভন্ডরা বলে মরণ কালে নাকি ডুলবাসি বাজাইতো। চিন্তা করছেন? এখানেই শেষ না, ভন্ডরা আরো বলে জানেননি, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। নাউজুবিল্লাহ বলেন। কিরামান কাতিবিন যদি জিগা যে দুনিয়ার মধ্যে তুমি কে ছিলা, ওই সময় নাকি বলবো ল্যাংটা বাবার লোক ছিলাম। আরে মিয়া, ল্যাংটা বাবার তো দুনিয়ার মধ্যে কাপড় নাই, কাল হাসরের দিন ওর চামড়াও থাকবে না। এই পরিচয় দেওয়া যাবে? এই পরিচয় দেওয়া যাবে না। কি পরিচয় দিতে হবে? গানটা যদি এমন না হয় এমন হইতো, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মদের লোক। রোজে মাহশর মে জব হবে লে লে কে जाएगा, मैं रो रो के कह देगा कि हम उम्मत हो मोहम्मद का। তাহলে কার পরিচয় দিতে হবে? মুহাম্মদের পরিচয় দিতে হবে। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেন দুনিয়ায় থাকতে আখিরাতের চিন্তা করতে হবে, কেন সামান তৈরি করতে হবে শুনেন। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহর হাবিব, হাসরের ময়দান কিয়ামতের মাঠটা কেমন হবে, কিয়ামতের দিনটা কেমন হবে? আল্লাহর রাসূল উত্তর বলে, আয়েশা, বড় কঠিন দিন হবে। আম্মা জান আয়েশা বলে, কেমন কঠিন দিন হবে? আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, আয়েশা শুনো, আমি মুসার মতো নবীকে দেখতেছি, আল্লাহর আরশের খুঁটি ধইরা চিৎকার দিতে যার বলতেছে, আসআলুকাল্লাহুম্মা আখি, আজকের এই কঠিন দিনে আমি আমার ভাইকে চাই না। আসআলুকাল্লাহুম্মা আবি, আজকের এই কঠিন দিনে আমি আমার বাবাকে চাই না। আসআলুকাল্লাহুমা উম্মি, আজকের এই কঠিন দিনে আমি আমার মাকে চাই না। আসআলুকাল্লাহুমা নাফসি, ওগো আল্লাহ আপনি আমাকে বাঁচান। মুসা আলাইহিস সালামের মতো নবী যে দুনিয়ায় থাইকা সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারতো, কাহা কোরআন শরীফের মধ্যে আসছে মুসা আলাইহিস সালাম দুনিয়ায় থেকে আল্লাহর সাথে কথা বলতো। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে আল্লাহর সাথে কথা বলতো। সেই মুসা আলাইহিস সালাম আরশের খুঁটি দইরা চিৎকার দিব, আল্লাহ বাইরেও চাই না, বাপকেও চাই না, মারেও চাই না, আজকের এই অবস্থা, আজকের এই কঠিন দিনে আপনি আমাকে বাঁচান। মুসা আলাইহিস সালামের মতন বিচিৎকার দিবে, সকল নবীরা নাফসি নাফসি বলবে, কিন্তু ওই কঠিন দিনে শুধু একজন মানুষ সেজদায় পইরা উম্মতি উম্মতি বইলা চিৎকার দিবে। কে জানেননি? আমার আপনার দয়ার নবী শুধু কাল কিয়ামতের দিন চিৎকার দিবে না, যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাইবে সকল নবীরা নাফসি নাফসি বলবে, আল্লাহর রসুল সেজদায় পড়ে উম্মতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবে। শুধু হাসরের ময়দানে সুপারিশ করে নাই, সংক্ষেপে বলতেছি, হযরত আয়েশা গেছে, আল্লাহর হাবিব যখন দুনিয়া থেকে বিদায় নিবেন, দুনিয়া থেকে যখন বিদায় নিবেন, তার একটা না দুইটা না নয়টা পরিবার ক্ষুধার্ত, কারো মুখে খাবার নাই, আল্লাহর রসুল নিজেও ক্ষুধার্ত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্ষুধার তাড়না এমন ছিল, ঘরে বাতি জ্বালানোর তেল ছিল না। যদি তেল থাকতো আগে তেল খায়া ক্ষুধা নিবারণ করতাম, তারপরে বাতি জ্বালানোর চিন্তা করতাম। এমন কঠিন অবস্থায়, এমন কঠিন অবস্থায় আল্লাহর রসুল কারো জন্য চিন্তা করে নাই, পরিবারের কারো জন্য চিন্তা করে নাই, চিন্তা করতেছে আমার পরে আমার উম্মতের দেখাশোনা কে করবে। আল্লাহর রসুল মৃত্যু শয্যায় শায়িত, হঠাৎ করে মালাকুল মউত দরজার সামনে চলে আসছে। অনুমতির অপেক্ষায় আল্লাহর রসুল অনুমতি দিলেই মালাকুল মউত ঘরের ভিতরে প্রবেশ করবে। এমন সময় জিবরাইল এসে হাজির হয়ে গেছে। আয়েশা দেখে আল্লাহর রসুলের চোখের পানি। যখন চোখের পানি দেখছে, সংক্ষেপে বলতেছি, জিবরাইল জিজ্ঞাসা করলো, জিবরাইলকে আল্লাহর রসুল জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহর রসুল কাঁদেন কেন, আপনার চোখে পানি কেন? তখন আল্লাহর রসুল বলল, জিবরাইল আমি তো দুনিয়া থেকে চলে যাব, মালাকুল মউত অনুমতির অপেক্ষায় দাঁড়ায় রয়েছে, কিন্তু আমার প্রশ্ন একটা এখনো বাকি আছে। কি প্রশ্ন? ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে আমার গুনাহগার উম্মতকে কে দেখে রাখবে? আমার গুনাহগার উম্মতকে কে পাহারা দিবে? আমার গুনাহগার উম্মতের কে চৌকিদারি করবে? যখন আল্লাহর রসুল এই কথা বলছে, সঙ্গে সঙ্গে জিবরাইল দৌড়াই আল্লাহর কাছে গেছে। আল্লাহর কাছে গিয়া বলে, ওগো আল্লাহ, আপনার হাবিব আপনার সাথে দিদার করতে চাই, কিন্তু আল্লাহ আপনার হাবিবের একটা প্রশ্ন এখনো বাকি, তারপরে অন্য অন্য নবীদের মতো গুনার কারণে তার উম্মতরে কি আযাব দিয়া ধ্বংস করে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষেপে বলতেছি, জিবরাইলকে বলল, জিবরাইল যাও আমার হাবিবকে গিয়া বলো, লা ইয়াতরুকু উম্মাতাকা ফারদা ওয়া লা ইয়াতরুকু উম্মাতাকা ওয়াহদা, আমি তার উম্মতকে একা ছাড়বো না, আমি তার উম্মতকে দেখে রাখবো। হে মুসলমান, এই কারণে আজকে আমি আর আপনি দুনিয়ার ভিতরে গুনাহ করতেছি, কিন্তু কোনো আযাব আসতেছে না। যদি আল্লাহর রাসূল মৃত্যুর সময় ওয়াদা না দিত, কোন দিন আমাদেরকে আল্লাহ আযাব দিয়ে ধ্বংস করে দিত। সংক্ষেপে বলতেছি, যখন জিবরাইল আইসা বলল আল্লাহ আপনার উম্মতকে দেখে রাখবে, যখন এই কথা বলল, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব দুই হাত আকাশ পানে উঠাইয়া দিয়া, বুখারী শরীফের ইবারত, আল্লাহুম্মার রফিক আল্লাহ আলা, আল্লাহর কাছে ফরিয়াদ করলো, শ্রেষ্ঠ বন্ধুর মিলন চাই, সাক্ষাৎ চাই। যখন এই কথা বলল, সাথে সাথে জমিন দুই হাত জমিনের উপর পড়ে গেল। দুনিয়ায় থাকতে উম্মতকে বলে নাই, যখন কবরে চলে গেছে তারপরে উম্মতকে বলে নাই। অনেক হাজী সাহেব স্বপ্নে দেখে আল্লাহর হাবিব কবরে শুয়ে শুয়ে উম্মতের জন্য কাঁদতেছে। দুনিয়াতে বলে নাই, কবরে বলে নাই। কালকে আমাদের দিন যখন হাসরের মাঠ কায়েম হবে, প্রথম সিংগাই ফুৎকারের পর যখন আল্লাহর হাবিবকে সর্বপ্রথম কবর থেকে জীবিত করা হবে, আল্লাহ হুকুম দিবে, যাও আমার বন্ধুকে মাকামে মাহমুদ নিয়ে আসো। যখন অনুমতি দিবে, জিবরাইল আলাইহিস সালাম দৌড়াইয়া গিয়া আল্লাহর রসুলের রওজা থারে পর মারবেন আর বলবেন, কুম্মিয়া হাবিব আর রহমান, ওগো আল্লাহর হাবিব উঠে দাঁড়ান। আল্লাহর হাবিব ওই দিন কবর থেকে উঠবে। মুসলমান কবর থেকে ঠিকই উঠবে। কেমনে উঠবে জানেন? আল্লাহর রসুল কবর থেকে উঠবে আর চিৎকার দিতে থাকবে আর কাঁদতে থাকবে আর বলতে থাকবে, ইয়া জিবরাইল আইনা উম্মতি, আইনা উম্মতি, হে জিবরাইল আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? ওয়াসআল সফিরা জাহান্নাম, আমার উম্মত কি জাহান্নামের কিনারায় পৌঁছে গেছে, তারপরে আমাকে ডাকতে আসছো। চিন্তা করেন, মৃত্যু থাইকা দুনিয়ায় থাকতে বলে নাই, মৃত্যুর পরে বলে নাই, যখন কবর থেকে উঠবে সর্বপ্রথম বলতে থাকবে আমার উম্মত কোথায়। দেখেন উম্মতের প্রতি কত দরদ ছিল। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কসম খাইবে, বিইজ্জাতিল্লাহি ওয়া জালাল লাং শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, ওগো আল্লাহর রাসূল, আমি কোথায় থেকে আপনার উম্মতকে আইনা দিব, এখনো আপনি ব্যতীত কবর থেকে কেউ বাইর হয় নাই। দেখেন উম্মতকে কত মোহাব্বত করত, দুনিয়ায় থাকতে বলে নাই, আই কবরে শুয়ে বলে নাই, যখন কবর থেকে উঠবে সেই দিনও বলবে না, হাসরের মাঠ কায়েম হবে সেদিনও ভুলবে না। এই জন্য দোস্ত আহবাব, আপনাদের প্রতি আমার উদারত আহ্বান থাকবে, দুনিয়ায় থাকতে আখেরাতের কিছু সামান দুনিয়া থেকে তৈরি করে নিয়ে যেতে হবে। আর যে আল্লাহর রসুল আমাদেরকে এত ভালোবাসতো, আমাদের জন্য এত ত্যাগ স্বীকার করছে, আল্লাহর রসুলের মোহাব্বত, আল্লাহর রসুলের ভালোবাসা সকলের অন্তরে পয়দা করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ?